আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব আজকে ফুলপরি গাউনগুলো চমৎকার কিছু প্রিন্টে চলে আসছে এবং সুন্দর সুন্দর ধামাকা অফারে পেয়ে যাবেন। চলুন আমরা একটা একটা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। আমরা প্রথমেই হ্যাঁ এটা দিয়ে শুরু করেন। খুবই সুন্দর, এগুলো সাইজ পাবেন তিনটা, লম্বা 52, 54, 56। এই যে এগুলো লম্বা পাবেন সাইজ 52, 54, 56। প্রত্যেকটা প্রিন্টের মধ্যে তিনটা করে সাইজ হবে লংয়ে 52, 54, 56। বডি হবে 36 থেকে ম্যাক্সিমাম 46 পর্যন্ত, 36 to 46। খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। কাপড়গুলো হবে একদম ডাবল জর্জেটের মধ্যে লেয়ার করা, 1 2 3টা লেয়ার করা আছে এবং প্রচুর পরিমাণে গের আছে ভিউয়ার্স, প্রচুর পরিমাণে গের আছে। আর ভিতরে কিন্তু লং ইনার করা আছে, শর্ট ইনার না, এগুলো লং ইনার করা আছে। খুব সুন্দর সফট অ্যান্ড সিল্ক কাপড় একটা হোয়াইট কালার ইনার করা আছে। আর কাপড়গুলো কিন্তু এগুলা এই যে কি বলে এটাকে আপনার পাতি দেওয়া, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আর সামনে কিন্তু সুন্দর করে এখানে একটা এই যে এই হচ্ছে কলারটা, খুব সুন্দর কলার করা আছে। আর এখানে শু বাটন করা আছে। আর এখানে কিন্তু বেল্ট আছে, প্রত্যেকটার সাথে একটা করে বেল্ট পেয়ে যাবেন। সেম কাপড়ের একটা আপনার হচ্ছে বেল্ট পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে সেম কাপড়ের একটা করে বেল্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর। হাতাটা দেখাবো একটু, হাতা হবে ফুল হাতা, খুবই সুন্দর ফুল পরি গাউন বিয়ার্স। এই যে এখানে একটা লেয়ার করা আছে, এখানে সুন্দর স্মোকি করা আছে এবং যথেষ্ট পরিমাণে কুচি করা আছে এবং প্রচুর কাপড় দেওয়া আছে, খুব সুন্দর এগুলা। এই যে এখানে লেয়ার করা আছে এবং কুচি করা আছে, কুচিগুলো খুবই সুন্দর। ব্যাক পার্টটা দেখেন, একটা একটু আমি ডিটেলস দেখাই, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দেবো। Back part front part same, প্রচুর পরিমাণে আপনার গের থাকবে। সাইজগুলোও মানে আপনার হচ্ছে একদম ফ্রি সাইজ পাচ্ছেন, 36 to 46। লম্বা হবে 48, 52, 54, 56, তিনটা লং হবে। যার যে সাইজ লাগবে আপনারা একটু কথা বলে নিয়ে নেবেন, ঠিক আছে? চলেন এবার পরবর্তী প্রিন্টে যাব। অনেক প্রিন্ট আছে, অনেক প্রিন্ট আছে, কালার আছে, আমরা দেখিয়ে দিব। হ্যাঁ দেখেন, এ হচ্ছে আরেকটা, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কালারের প্রিন্ট করা আছে। আপনারা যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সাইজ কিন্তু তিনটা, 52, 54, 56 এবং প্রচুর গের হবে ভিউয়ার্স। এই ফুলকুলি গাউনগুলো এগুলো আপনারা একদম অফার দামে পাবেন। এগুলো 1350 টাকার গাউন, আমরা দিয়ে দিব এখন 1250 টাকা ফিক্সড প্রাইস। প্রত্যেকটার মধ্যে ইনার করা হবে। এই হচ্ছে কলার ডিজাইনটা, হাতার ডিজাইনটা খুব সুন্দর হবে। প্রাইস মাত্র হচ্ছে এই যে কলার কিন্তু সামনে পিছনে এভাবে সেম ভাবে কুচি করা থাকবে। এ হচ্ছে আপনার হাতাটা। প্রাইস মাত্র মাত্র কত? 1250 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রত্যেকটার সাথে বেল্ট পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে বেল্ট পেয়ে যাবেন, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। একদম 36 থেকে শুরু করে 46 পর্যন্ত বডি পড়তে পারবেন। এবং গের দেখেন ভিউয়ার্স, কি পরিমাণ গের, হিউজ পরিমাণে গের হবে। এবং কালার প্রিন্টগুলো দেখেন, আমি কাছ থেকে দেখাই, খুবই সুন্দর একটা কালার আছে হোয়াইটের মধ্যে, চমৎকার পিচ কালার প্রিন্টগুলো হবে। প্রাইস মাত্র 1250 টাকা। পরবর্তী রেড কালার দেখেন, রেডটা দেখিয়ে দেবো। রেড কিন্তু একটাই আছে, খুবই সুন্দর ভিউয়ার্স, রেডটা নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র কত? এই যেটা, এটা রিবন করা আছে, এটার মধ্যে রেডের মধ্যে রিবন করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো হবে ডাবল জর্জেটের মধ্যে, খুব সুন্দর। রেডটা আসলে সুন্দর, একদম রেড এঞ্জেল ভিউয়ার্স, খুব সুন্দর। প্রাইস মাত্র 1250 টাকা, 1250 টাকা। লং আছে 52, 54, 56, মাত্র 1250 টাকা ধামাকা অফার কিন্তু পাচ্ছেন। প্রত্যেকের সাথে বেল পেয়ে যাচ্ছেন। এটা দেখেন এই ব্ল্যাকটা, এটার মধ্যে দুইটা কালার আছে এই প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। প্রাইস সেম মাত্র 1250 টাকা। কি পরিমাণ গের আছে দেখেন, এই যে আমি একটু কাছ থেকে দেখাই প্রিন্টগুলা। এই যে কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে, ডাবল জর্জেটের মধ্যে, প্রাইস মাত্র মাত্র 1250 টাকা। এটার বাকি কালারটা দেখাই দেন। এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাকের সাথে মেরুন ছিল অ্যান্ড অলিভ ছিল, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মাস্টার্ড বিয়ার্স। কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে, ডাবল জর্জেটের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 1250। পরবর্তী কালারে যাবো আমরা। দেখেন এই মাঝখানে কালার দেখেন, হ্যাঁ কালারগুলো দেখেন, কালার এবং প্রিন্ট জাস্ট মাথা নষ্ট করা, সব বাছাই করা করা। প্রত্যেকটার মধ্যে কিন্তু এই যে জরি পাতি দেওয়া আছে, এগুলো একদম, এগুলো কিন্তু আলগা বসানো না, এগুলো মেশিনে প্রিন্ট করে বসানো। প্রাইস মাত্র কত? মাত্র মাত্র 1250 টাকাতে পাচ্ছেন। এগুলো মার্কেটে অনেক বেশি প্রাইসে সেল করে। এটার কালারগুলো দেখেন, এই যে আরেকটা আছে, এটা কিন্তু মানে কাছাকাছি কালার, প্রিন্টগুলো চেঞ্জ, ঠিক আছে? এই যে কাছাকাছি কালার, একটু লাইট ডিপ প্রিন্টগুলো খেয়াল করবেন, প্রিন্টগুলো চেঞ্জ আছে। আমি একটু কাছ থেকে দেখাই খুব সুন্দর করে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস মাত্র 1250 টাকা। প্রচুর গেরে। যারা পসিবল শপে চলে আসবেন, শপে আমাদের শোরুমে এসে দেখে নেবেন। Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, আইসা দেখে নেবেন। এই হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস মাত্র কত? মাত্র হচ্ছে আপনার 1250 টাকা ভিউয়ার্স। পরবর্তী কালারে চলে যাবো, আরও আছে এই এক যে একটা, প্রাইস সেম 1250। এই যে একটা দেখেন কি সুন্দর, এগুলো কিন্তু এই দুটো একই কালার ছিল, জাস্ট প্রিন্টটা চেঞ্জ ছিল। প্রাইস মাত্র 1250 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। পরবর্তী কালারে যাবো, এই হচ্ছে আরেকটা দেখেন কালার, এই যে প্রিন্টগুলো দেখেন, প্রাইস মাত্র 1250 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মাত্র 1250। প্রচুর গের আছে ভিউয়ার্স, এগুলো প্রচুর গের আছে, ভিতরে ইনার করা আছে, ফুল ইনার, প্রত্যেকটার সাথে বেল্ট পাচ্ছেন। লম্বা হবে 52, 54, 56, তিনটা সাইজ হবে, 52 থেকে শুরু, মিনিমাম 52, 54, 56। যারা 50 পড়েন তারা 52 নিয়ে নেবেন, 50 52 কাছাকাছি। এই যে একটা আরেকটা, এটা কালারটা খুবই সুন্দর, পিচ কালারের মধ্যে আছে, খুবই সুন্দর, প্রাইস মাত্র 1250 টাকা, ফুলকলি গাউন। এটার মধ্যে যে আরেকটা আছে এটা দেখাই দেন, হ্যাঁ এই যে 1250, একদম ধামাকা অফার পাচ্ছেন নতুন বছরের ফুলকলি গাউন, একদম নতুন নতুন প্রিন্টের মধ্যে আছে, প্রাইস 1250 টাকা অনলি। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট ভিউয়ার্স, এই গাউনগুলো যে কি সুন্দর ফুলপুরি গাউনগুলো, প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এবং কি পরিমাণ গের দেখেন, একটু ধরেন তো এই পাশটা, গের দেখেন কি পরিমাণ, প্রচুর গের ভিউয়ার্স, দেখেন অনেক বেশি গের হবে এগুলার, প্রচুর পরিমাণে গের। যারা নেবেন নিয়ে নেবেন, মাত্র 1250 টাকা দিয়ে পাচ্ছেন। চলুন বাকি কালার প্রিন্ট দেখিয়ে দিব। হোয়াইটটা দেখেন, হোয়াইট একটা আছে, এই যে হোয়াইট কালার একটা আছে, হোয়াইটটা যে কি সুন্দর প্রিন্ট ভিউয়ার্স দেখেন, এই যেটা জাস্ট মানে সাদা তো এমনি সুন্দর, আর সাদার মধ্যে প্রিন্টগুলো দেখেন, কালার এন্ড প্রিন্ট, প্রাইস মাত্র 1250 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে একটা ব্ল্যাকের মধ্যে আছে, ব্ল্যাকগুলো দেখেন, এগুলোর মধ্যে আবার এই যে পাতি দেওয়া আছে, খুবই সুন্দর। এখানে সুন্দর বাটন করা আছে খুব সুন্দর করে, এখানে একটা বর্ডার দেওয়া আছে, স্লিভগুলোও সুন্দর, অনেক সুন্দর একটা ফুলপুরি গাউন পাচ্ছেন মাত্র 1250 টাকা দিয়ে। অফার প্রাইস, ফিক্সড প্রাইস, যারা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ঢাকা তুলে 80 টাকা, ঢাকার বাইরে 150। সো এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা দেখেন, ফ্লাওয়ারটা দেখেন কি সুন্দর ফ্লাওয়ার, প্রাইস মাত্র 1250 টাকা, প্রাইস মাত্র 1250 টাকা। পরবর্তী কালেকশনে যাব, এ হচ্ছে আরেকটা, ব্ল্যাকের মধ্যে একটা আছে। প্রিন্টগুলো দেখেন, জাস্ট বাছাই করা করা প্রিন্ট, সবচেয়ে সুন্দর প্রিন্ট। টান দেন একটু উপর দিকে। সবচেয়ে সুন্দর প্রিন্টগুলো আমরা নিয়ে আসি আপনাদের জন্য, একদম বাছাই করে করে পছন্দ করে। প্রাইস মাত্র 1250 টাকা। যারা নেবেন ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এ হচ্ছে আরেকটা, এই যে খুব সুন্দর আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট হচ্ছে এটা। টান দেন ভাই একটু উপর দিকে, এই যেটা প্রাইস মাত্র 1250। সো ভিডিও শেষ করে দিব। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80 and 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।